আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। স্বাগত জানাচ্ছি আলোর জীবনের আজকের বিশেষ পর্বে।
আমরা যখন রাতে দিগন্তের দিকে তাকাই, তখন তারার মেলা দেখি। আমরা ভাবি এ এক বিশাল মহাবিশ্ব। কিন্তু ইসলাম আমাদের এমন এক সৃষ্টির কথা বলে যা আমাদের কল্পনাকেও হার মানায়। সাত আসমান, Seven Heavens. পবিত্র কুরআন কিভাবে এই সৃষ্টি রহস্যের বর্ণনা দিয়েছে, এই সাতটি স্তর কেন, কি কারণে এবং কিভাবে সৃষ্টি হল? এই ভিডিওতে আমরা কোরআনের আয়াত, সহি হাদিস এবং ইসলামিক পণ্ডিতদের ব্যাখ্যা বিশ্লেষণ করে এই অলৌকিক সৃষ্টির গভীরে যাব। বিজ্ঞান আজ মহাবিশ্বের প্রান্ত খুঁজে বেড়াচ্ছে, কিন্তু ১৪০০ বছর আগেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিয়েছেন, আসমান কেবল একটি নয়, বরং সাতটি। এটি কেবল একটি বৈজ্ঞানিক তথ্য নয়, বরং আল্লাহর অসীম কুদরতের জ্বলন্ত প্রমাণ। আল্লাহ বলেন, তিনিই তোমাদের জন্য পৃথিবীর সব কিছু সৃষ্টি করেছেন। অতপর তিনি আসমানের দিকে মনোযোগ দিলেন এবং সেগুলোকে সপ্ত আকাশে বিন্যস্ত করলেন, আর তিনি প্রত্যেক বস্তু সম্পর্কে অবগত। সূরা বাকারা ২৯। সাত আসমান কি সাতটি গ্রহ, নাকি গ্যালাক্সি, নাকি এর অর্থ অন্য কিছু? চলুন আমরা প্রবেশ করি সৃষ্টির সেই আদি রহস্যে। আসমান বা সামা আরবি শব্দ, যার সাধারণ অর্থ ঊর্ধ্বে যা কিছু আছে। ইসলামে এই সাত আসমান হল আল্লাহর দ্বারা সৃষ্ট দৃঢ়, বাস্তব এবং স্তর বিশিষ্ট কাঠামো। কোরআন বারবার এই আসমানগুলোকে তিবাকান তিবা তিবাকান বা স্তর স্তরে বিন্যস্ত হওয়ার কথা বলেছে। এটা আমাদের পৃথিবীর বায়ুমণ্ডলের মতো স্তর নয়, বরং সাতটি স্বতন্ত্র এবং বিশাল জগৎ।
আমরা যা কিছু দেখি, চাঁদ, সূর্য, নক্ষত্রপুঞ্জ, গ্যালাক্সি, এই সবই হল প্রথম আসমান বা সামাউত দুনিয়া, পৃথিবীর আসমান।
আল্লাহ বলেছেন, তিনি এই প্রথম আসমানকে প্রদীপ দ্বারা সুশোভিত করেছেন। আমি নিম্ন আকাশকে প্রদীপ মালা দ্বারা সুশোভিত করেছি এবং সেগুলোকে শয়তানদের প্রতি নিক্ষেপের উপকরণ করেছি। সূরা মুলক ৫।
এই প্রদীপমালা বা নক্ষত্রগুলো শুধুমাত্র সৌন্দর্য নয়, এদের একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব হল শয়তানদের থেকে পৃথিবীকে রক্ষা করা। শয়তানরা যখন ঊর্ধ্বজগতের খবর চুরি করতে যায়, তখন তাদের দিকে এই অগ্নিশিখা নিক্ষেপ করা হয়। মুয়াজ্জিনের আজানের ধ্বনি প্রথম আসমানে পৌঁছায় এবং আজানের সময় প্রথম আসমানের দরজাসমূহ খুলে যায়, যেখানে ফেরেশতারা অবস্থান করে।
এবার আসি দূরত্বের বিষয়ে। হাদিস শরীফে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু সাল্লাম বর্ণনা করেছেন, একটি আসমান থেকে আরেকটির দূরত্ব ৫০০ বছরের পথ। প্রতিটি আসমানের পুরুত্ব ৫০০ বছরের পথ। আল্লাহ এই আসমানগুলোর জন্য দরজা রেখেছেন। সৎকর্ম, দোয়া এবং ইমানদারের রূহ এই দরজাগুলো দিয়েই ঊর্ধ্ব জগতে প্রবেশ করে। এই দরজাগুলো কেবল বিশেষ সময়েই খোলা হয়। সুতরাং আমরা যে বিশাল মহাবিশ্ব দেখি তা আল্লাহর সৃষ্টির প্রথম স্তর মাত্র। এর ওপরে আরও ৬টি বিশাল এবং রহস্যময় জগৎ অপেক্ষা করছে। সাত আসমান সম্পর্কে সবচেয়ে সুস্পষ্ট ধারণা পাই মিরাজের ঘটনা থেকে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সাতটি আসমান অতিক্রম করেছিলেন। দ্বিতীয় আসমানে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত ঈসা আলাইহি ওয়াসাল্লাম ও ইয়াহিয়া আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে সাক্ষাৎ করেন। তৃতীয় আসমানে তিনি আল্লাহর সৌন্দর্যের ঝলক হজরত ইউসুফ আলাইহি ওয়াসাল্লামের সাক্ষাৎ পান। চতুর্থ আসমানে তিনি হজরত ইদ্রিস আলাইহি ওয়াসাল্লামকে দেখতে পান। পঞ্চম আসমানে তার সাক্ষাৎ হয় কঠিন মেজাজের নবী হজরত হারুন আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে। ষষ্ঠ আসমানে তিনি আল্লাহর কালামপ্রাপ্ত নবী হজরত মুসা আলাইহি ওয়াসাল্লামের দেখা পান। অবশেষে সপ্তম আসমানে সাক্ষাৎ হয় প্রথম মানব ও আল্লাহর বন্ধু হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে। তাকে বাইতুল মামুর, ফেরেস্তাদের কাবা এর কাছে দেখতে পান। প্রতিটি আসমানেই রয়েছে অসংখ্য ফেরেশতা, যারা আল্লাহর ইবাদতে এবং নির্ধারিত দায়িত্ব পালনে সর্বদা ব্যস্ত। কেউ রুকুতে, কেউ সিজদায়, কেউ বা তাসবিহ পাঠে নিয়োজিত। সপ্তম আসমানের পরে রয়েছে এক সীমারেখা, সিদরাতুল মুনতাহা। এটি এমন একটি স্থান যার পরে কোনো সৃষ্ট বস্তু আর যেতে পারে না। এমনকি জিব্রাইল আলাইহি ওয়াসাল্লামও এই সীমানা অতিক্রম করতে পারেননি। সিদরাতুল মুনতাহাই হল সেই চূড়ান্ত সীমা, যেখানে পৃথিবীর কোনো জ্ঞান বা মানুষের কল্পনা পৌঁছাতে পারে না। এর পরের জগৎ কেবল আল্লাহর জন্যই সংরক্ষিত। এই সাত আসমানের বিবরণ আমাদের সবচেয়ে বড় যে শিক্ষা দেয় তা হল আল্লাহর অসীমত্ব, আল আজিম। যিনি এই বিশাল জগৎ সৃষ্টি করেছেন, তা পরিচালনা করছেন এবং প্রতিটি আসমানের দায়িত্ব বন্টন করেছেন, তার ক্ষমতা কি কোনো কিছুর মুখাপেক্ষী হতে পারে? অবশ্যই না। আমরা যখন এই আসমানগুলোর বিশালতা নিয়ে চিন্তা করি, তখন আমাদের অহংকার দূর হয় এবং আমরা আল্লাহর সামনে বিনয়ী হতে শিখি। আমরা উপলব্ধি করি আমরা কতই না ক্ষুদ্র।
অনেক মুসলিম স্কলার আধুনিক বিজ্ঞানের সঙ্গে এই আয়াতগুলোর সামঞ্জস্য খোঁজার চেষ্টা করেছেন। কেউ কেউ বলেন, সাত আসমান হয়তো মহাবিশ্বের সাতটি স্তর বা মাত্রা, ডাইমেনশনস নির্দেশ করে, যা এখনও বিজ্ঞানের অজানা। তবে মনে রাখতে হবে, কোরআনের বর্ণনা হল চূড়ান্ত সত্য। বৈজ্ঞানিক তথ্য পরিবর্তনশীল, কিন্তু আল্লাহর কালাম অপরিবর্তনীয়। আমাদের বিশ্বাস কোরআন হাদিসের উপরই দৃঢ় রাখতে হবে।
আল্লাহ প্রায়শই আসমান ও পৃথিবীকে একসাথে উল্লেখ করেছেন, যা এই দুটি সৃষ্টির মধ্যে এক গভীর সম্পর্ক নির্দেশ করে। আসমান আমাদের জীবনকে প্রভাবিত করে, আমাদের দোয়াকে ঊর্ধ্বজগতে নিয়ে যায়।
এই বিশাল সৃষ্টির প্রতি তাকিয়ে আমাদের কর্তব্য হল আল্লাহর একত্বে দৃঢ় বিশ্বাস রাখা এবং তার কাছেই সাহায্য চাওয়া। সাত আসমান তার নিয়ন্ত্রণাধীন। সূর্য, চাঁদ, গ্রহ, নক্ষত্র সবই আল্লাহর নির্দেশে তাদের কক্ষপথে চলছে। এর কোনোটা এক সেকেন্ডের জন্য আল্লাহর আদেশ লঙ্ঘন করে না। প্রিয় দর্শক, আমরা দেখলাম কিভাবে আল্লাহ তার অসীম শক্তিতে স্তর স্তরে এই সাত আসমান সৃষ্টি করেছেন, যা আমাদের দেখা মহাবিশ্বের চেয়েও বহু গুণে বিশাল ও রহস্যময়। এই জ্ঞান আমাদের এটাই স্মরণ করিয়ে দেয়, আল্লাহ আমাদের কত কাছাকাছি। তার জ্ঞান, ক্ষমতা ও দয়া সবকিছুই এই বিশাল সৃষ্টির মতোই সীমাহীন। আসুন আমরা এই মহাবিশ্বের স্রষ্টার কাছে নিজেদের সম্পূর্ণরূপে সমর্পণ করি এবং তার আদেশ নিষেধ মেনে চলি।
আল্লাহর সৃষ্টি সম্পর্কে আপনার যদি কোনো প্রশ্ন বা মন্তব্য থাকে, তবে তা অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানান।
আলোর জীবনের এমন আরও গুরুত্বপূর্ণ পর্ব দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে দিন। আল্লাহ আমাদের সবাইকে তার সৃষ্টি নিয়ে চিন্তা করার তৌফিক দিন। আমিন। জাজাকুমুল্লাহ খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।